পয়লা ফেব্রুয়ারি কি আপনার জন্মদিন বা আপনার জীবনে কোনো বিশেষ দিন? তাহলে কিন্তু একটু শুনবেন। প্রত্যেকের কাছে তার জীবনের বিশেষ কোনো দিন খুব স্মরণীয় হয়। আর এই বিশেষ দিনের সাথে আর কি কি বিশেষত্ব আছে সেটা জানলে তো মন্দ হয় না। না না, আমি কোনো জ্যোতিষী নই, জ্যোতিষশাস্ত্রের কথাও বলছি না। শুধু বলছি পয়লা ফেব্রুয়ারি যদি আপনার জীবনে কোনো বিশেষ তারিখ হয়ে থাকে তাহলে শুনে নিন এই তারিখটির সাথে আর কি কি তথ্য জড়িত আছে। সতেরোশো ছাব্বিশ হেনরি লায়লের সভাপতিত্বে কলকাতায় প্রথম ফোর্ট উইলিয়ামে মেয়ার্স কোর্ট স্থাপিত হয়। আঠেরোশো সাতাশের পয়লা ফেব্রুয়ারি কলকাতা শহরে বেঙ্গল ক্লাব প্রতিষ্ঠিত হয়। আঠেরোশো একত্রিশ বুশ ক্লাবের উদ্যোগে কলকাতা শহরে প্রথম চারুকলা প্রদর্শনীর উদ্বোধন হয়। আঠেরোশো ছত্রিশ চার্লস মেটকাফ প্রেস আইন বলবৎ করেন। আঠেরোশো পঞ্চান্ন কলকাতা থেকে আগ্রা পর্যন্ত টেলিগ্রাফ যোগাযোগ ব্যবস্থার আনুষ্ঠানিক উদ্বোধন হয়। আঠেরোশো বাষট্টি বঙ্গীয় আইনসভার প্রথম সভা অনুষ্ঠিত হয়। আঠেরোশো পঁয়ষট্টি মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানের ত্রয়োদশ সংশোধনে প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কনের স্বাক্ষর। আঠেরোশো একাত্তর সালের পয়লা ফেব্রুয়ারি ভারতে বালিকা বিদ্যালয়ে শিক্ষয়িত্রীর অভাব দূর করার জন্য ভারত সংস্কার সভার উদ্যোগে কলকাতার পটলডাঙ্গায় একটি শিক্ষয়িত্রী বিদ্যালয় স্থাপন করা হয়। আঠেরোশো চুরাশি অক্সফোর্ড ইংলিশ ডিকশনারির প্রথম খণ্ড প্রকাশিত হয়। আঠেরোশো তিরানব্বই টমাস আলভা এডিসন প্রথম চলচ্চিত্র স্টুডিও ব্ল্যাক মারিয়ার অবকাঠামো নির্মাণ নিউ জার্সি অঙ্গরাজ্যের ওয়েস্ট অরেঞ্জে শেষ করেন। আঠেরোশো সাতানব্বই দক্ষিণ কোরিয়ার প্রাচীনতম ব্যাংক হিসেবে সিনহান ব্যাংক সিউলে তাদের কার্যক্রম শুরু করে। উনিশশো পাঁচ বারাসাত বসিরহাট রেলপথ জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। উনিশশো আট পর্তুগালের রাজা প্রথম কার্লোস এবং তার পুত্র যুবরাজ লুইস ফিলিপ লিসবনের তেরিরো ডো পাকোতে নিহত। উনিশশো আঠেরো রাশিয়া গ্রেগরীয় বর্ষপঞ্জি গ্রহণ করে। উনিশশো কুড়ি রাজকীয় কানাডিয়ান মাউন্টেড পুলিশ তাদের কার্যক্রম শুরু করে। উনিশশো চব্বিশ যুক্তরাজ্য সাবেক সোভিয়েত ইউনিয়নকে স্বীকৃতি দেয়। উনিশশো বিয়াল্লিশ ভয়েস অব আমেরিকা প্রতিষ্ঠিত হয়।
উনিশশো ছেচল্লিশ নরওয়ের অধিবাসী ট্রিগভে হাফডেন লি জাতিসংঘ বা রাষ্ট্রপুঞ্জের প্রথম মহাসচিবের পদে আসীন হন। উনিশশো তিপ্পান্ন কলকাতার আলিপুরে অবস্থিত ইম্পেরিয়াল লাইব্রেরির জাতীয় গ্রন্থাগার নামকরণ হয় এবং এটি জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। উনিশশো পঁয়ষট্টি স্যার উইনস্টন চার্চিলের সম্মানে কানাডার ল্যাব্রাডরে অবস্থিত হ্যামিল্টন রিভারের নামকরণ করা হয় চার্চিল রিভার। উনিশশো আটষট্টি কানাডার তিনটি সামরিক সংস্থা the Royal Canadian Navy, the Canadian Army এবং the Royal Canadian Air Force একত্রিত হয়ে কানাডিয়ান ফোর্সেস হয়। উনিশশো সত্তর ভিক্টোরিয়া জুবিলি সরকারি উচ্চ বিদ্যালয়কে এই দিনে সরকারিকরণ করে তৎকালীন সরকার। উনিশশো বাহাত্তর প্রথম আফ্রিকান দেশ হিসেবে বাংলাদেশকে স্বীকৃতি দেয় সেনেগাল। উনিশশো উনআশির পয়লা ফেব্রুয়ারি পনেরো বছর নির্বাসন শেষে ইরানের তেহরানে আধ্যাত্মিক নেতা রুহুল্লাহ খামেনেইয়ের প্রত্যাবর্তন। উনিশশো নিরানব্বই ভূপালের প্রধান বিচারপতি কর্তৃক ইউনিয়ন কার্বাইডের সাবেক সিইও ওয়ারেন এন্ডারসনকে ভারতীয় আইনে আটকের নির্দেশ প্রদান। দু হাজার চার দু হাজার চার পদাঘাতে সৌদি আরবে দুশো একান্ন জন হজযাত্রী নিহত ও দুশো চুয়াল্লিশ জন গুরুতর আহত হন। দু হাজার একুশ মিয়ানমারে ক্ষমতাসীন দলের প্রধান অং সান সু চি ও প্রেসিডেন্ট সহ বেশ কয়েকজন মন্ত্রীকে আটকের পর জরুরি অবস্থা জারি করে দেশটির সেনাবাহিনী। এরপর শুনে নি এই পয়লা ফেব্রুয়ারি কোন কোন বিশিষ্ট মানুষ জন্মগ্রহণ করেছিলেন। পনেরোশো একষট্টি ব্রিটিশ গণিতজ্ঞ হেনরি ব্রিগস জন্মগ্রহণ করেন। আঠেরোশো চুরানব্বই জন ফোর্ড, মার্কিন পরিচালক ও প্রযোজক। উনিশশো দুই অনিল কুমার দাস, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ভারতীয় বাঙালি জ্যোতির্বিজ্ঞানী। উনিশশো পাঁচ এমিলিও জিনো সেগ্রে, নোবেল বিজয়ী ইতালীয় মার্কিন পদার্থবিদ ও অধিবিদ্যাবিদ। উনিশশো সাত গোবিন্দচন্দ্র দেব, বাংলাদেশি বুদ্ধিজীবী। উনিশশো নয় ক্ষিতিনারায়ণ ভট্টাচার্য, ভারতীয় বাঙালি শিশু সাহিত্যিক ও কল্পবিজ্ঞানের লেখক। উনিশশো আঠেরো শামসুল হক, আওয়ামী মুসলিম লীগের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক। উনিশশো বাইশ শক্তিপদ রাজগুরু, ভারতীয় বাঙালি লেখক ও ঔপন্যাসিক।
উনিশশো আঠাশ কৃষ্ণধর, বাঙালি কবি, সাহিত্যিক ও সাংবাদিক। উনিশশো তিরিশ অমলেন্দু বন্দ্যোপাধ্যায়, বিশিষ্ট বাঙালি জ্যোতির্বিজ্ঞানী। উনিশশো তিরিশেরই পয়লা ফেব্রুয়ারি আরও অনেকে জন্মেছেন, তারা হলেন শাহাবুদ্দিন আহমেদ, বাংলাদেশের ত্রয়োদশ ও পঞ্চদশ রাষ্ট্রপতি ও ষষ্ঠ প্রধান বিচারপতি। হুসেইন মুহাম্মদ এরশাদ, সামরিক শাসক ও বাংলাদেশের দশম ও দ্বাদশ রাষ্ট্রপতি। উনিশশো একত্রিশ ইয়াজউদ্দিন আহমেদ, বাংলাদেশের অষ্টাদশ রাষ্ট্রপতি। উনিশশো তেত্রিশ আতাউর রহমান খান খাদিম, বাংলাদেশের শিক্ষাবিদ। খন্দকার দেলোয়ার হোসেন, বাংলাদেশের রাজনীতিবিদ। পণ্ডিত বুদ্ধদেব দাশগুপ্ত, ভারতীয় বাঙালি শাস্ত্রীয় সঙ্গীতশিল্পী। উনিশশো পঞ্চান্ন আহমেদ জহুর, কবি, সাংবাদিক, গবেষক ও প্রাবন্ধিক। উনিশশো উনসত্তর গ্যাব্রিয়েল বাতিস্তুতা, আর্জেন্টাইন ফুটবল খেলোয়াড়। উনিশশো উনসত্তর ফ্রাঙ্কলিন রোজ, জ্যামাইকান ক্রিকেট খেলোয়াড়। উনিশশো বাহাত্তর ক্রিস্টিয়ান জিগে, জার্মান ফুটবল খেলোয়াড়। উনিশশো একাশি গ্রেম স্মিথ, দক্ষিণ আফ্রিকান ক্রিকেট খেলোয়াড়। উনিশশো বিরাশি শোয়েব মালিক, পাকিস্তানি ক্রিকেট খেলোয়াড়। উনিশশো চুরাশি Darren Fletcher, Scottish football player. উনিশশো সাতাশি ময়সেস হেনরিকুইস, পর্তুগিজ অস্ট্রেলীয় ক্রিকেট খেলোয়াড়। উনিশশো সাতাশি রোন্ডা রাউজি, মার্কিন মিশ্র মার্শাল শিল্পী, পেশাদার কুস্তিগীর ও অভিনেত্রী। উনিশশো চুরানব্বই হ্যারি স্টাইলস, ইংরেজ গায়ক ও গীতিকার। দু হাজার তিন মোহাম্মদ মিসাদ আলী, কবি ও সাহিত্যিক। আর এই তারিখে যেসব বিশিষ্ট মানুষ আমাদের ছেড়ে চলে গেছেন তারা হলেন উনিশশো আটচল্লিশ যতীন্দ্রমোহন বাগচি, ভারতীয় বাঙালি কবি। উনিশশো আটান্ন ক্লিন্টন জোসেফ ডেভিসন, নোবেল পুরস্কার বিজয়ী পদার্থবিজ্ঞানী। উনিশশো ছিয়াত্তর ওয়ার্নার হাইজেনবার্গ, নোবেল বিজয়ী জার্মান পদার্থবিজ্ঞানী। উনিশশো বিরাশি ভারতের সাঁওতালি ভাষার অলচিকি লিপির বর্ণমালার আবিষ্কর্তা পণ্ডিত রঘুনাথ মুর্মুর প্রয়াণ দিবস। উনিশশো তিরাশি পদ্মা দেবী, ভারতীয় বাঙালি চলচ্চিত্রাভিনেত্রী। দু হাজার তিন প্রথম ভারতীয় মহিলা মহাকাশচারী ও প্রকৌশলী কল্পনা চাওলা। এছাড়াও আজকের এই তারিখটিতে বিশ্ব হিজাব দিবস পালিত হয়।